আজ বাবা বাজার থেকে সমুদ্রের কাঁকড়া নিয়ে এসছে, তাই ভাবছি কাঁকড়া দিয়ে আর একটু আলু দিয়ে কাঁকড়ার জুস বানাবো। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। বাঙালিদের সব পাতে একটু আলু ছাড়া চলে না, তাই একটু আলু কেটে নেব। কাঁকড়াগুলো একটু দেখাও যায়। আলু কাটা হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো পরিষ্কার করে নেব। এই যে দেখুন, ভালোই বড় কাঁকড়া পেয়েছে। এই কাঁকড়াগুলো আমাদের বাজারে পাঁচশো থেকে ছশো টাকা কিলো নেয়। এবার এগুলো পরিষ্কার করে নেব। কাঁকড়ার রেসিপি করার জন্য একটু চুই ঝাল লাগবে, তাই এই যে দেখুন কত সুন্দর চুই ঝাল হয়েছে। এখান থেকে চুই ঝাল কেটে নেব। আমার কত সুবিধা, আমি ঘরে বসেই চুই ঝাল কেটে নিতে পারছি। চুই ঝাল দিলে রেসিপিটার খুব সুন্দর টেস্ট আসবে। আপনারা যদি কোথাও না পান চলে আসবেন আমার রান্নাঘরে। এই ঝালটা এবার ডাটার মতো পিস পিস করে নেব।
ও দিদি ভাই,
বলো।
কি সই কাটে কি করবা? সই ঝাল কাটে কি রান্না করবা?
কাঁকড়া জুস।
বাহ, কাঁকড়া জুস করবা তুমি?
হ্যাঁ,
বারে, আমি তো কোনোদিন শুনি নাই। তাহলে না, আমরা আগে ছোটবেলায় কাঁকড়া মাছ দিয়ে সই ঝাল দিয়ে রান্না করতো মা, গাটি কচু দিয়ে, কি সুন্দর লাগতো জানিস।
তুমি কোনোদিন শোনোনি? হ্যাঁ, তাই?
হ্যাঁ, মধুর মতো লাগতো।
ও, তোমরা খেয়েছো, আমরা তো আর খাইনি। আগেকার রান্না কি করে বুঝবো বলো? তুমি একটু বলবে আমাকে, তাহলে আগেকার মতো আমিও চেষ্টা করব।
তুই তোর দিদার কাছ থেকে শিখে নিবি, বুঝলি?
হ্যাঁ, দিদার কাছে তাহলে জেনে নেব।
হ্যাঁ, দিদার কাছে যাবি, সে তোকে জানিয়ে দিবি ভালো।
দিদাকে তুমি একটু বলো না যে প্রিয়াঙ্কাকে একটু শিখিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো। আর আজ
এই রেসিপিটা করার জন্য কিছু মশলা বেটে নেব। আমি নিয়েছি আদা, জিরে, শুকনো লঙ্কা আর রসুন, এগুলো বেটে নেব। প্রথমে বেটে নেব আদা আর জিরে।
সবশেষে লঙ্কাটা বেটে নেব। কেটে বেছে নিয়েছি, এবার উনুনটা ধরিয়ে নেব। কাঁকড়াটা ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, এবার এই কাঁকড়াটা তেলে ছেড়ে দেব।
কি রান্না করছো বৌদি?
কাঁকড়া আলু জুস।
ক্রাব নাকি? আচ্ছা,
হ্যাঁ
এর ভিতরে কি আদা রসুন যাবে না?
হ্যাঁ, আদা রসুন সবকিছুই যাবে।
এর ভিতরে আদা রসুন আলু দিয়ে ভালো করে কষাও, বুঝলে?
হুম,
কাঁকড়া যে কষার সঙ্গে সরু চালের ভাত যা সুন্দর লাগে একদম।
তাই না?
এখন তো বাইরে থাকি, তোমাদের হাতে রান্না তো খেতেই পারি না।
আজকে খেয়ে দেখো।
আগে আমরা যখন ছোট ছিলাম সবাই এত বড় বড় কাঁকড়া নিয়ে আসতাম, ওই হামাল দিস্তা দিয়ে ওর ওই যে লম্বা যে ঠ্যাংগুলো হয় ওইগুলো হামাল দিস্তা দিয়ে ফাটিয়ে তারপরে রান্না করতে হতো।
ও, তুমি কোথা থেকে কাঁকড়া আনতে?
ওই ওই দাদু নেভিতে চাকরি করতো না, ওই দাদু নিয়ে আসতো মাঝে মাঝে আসার সময়।
ও
বা রান্না করে মাটির উনুনে রান্নার সেই সোয়াদ যে আসে, গ্যাসের উনুনে সেই সোয়াদ আসে না।
না, কাঁকড়া ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার আলুটা একটু ভেজে নেব, তাই কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো তেলে ছেড়ে দেব।
বৌদি, আলু ফুল ভাজা হলো,
হ্যাঁ, আলুগুলো ভাজা হলো লাল লাল করে।
এবার কি কাঁকড়া দিয়ে দেবা ওর ভিতরে নাকি?
না না, তুলে নেব আলুটা, মশলা কষাবো তারপর দেব। এবার ফোড়নে দেবো তেজপাতা আর জিরে। মশলা কষানোর জন্য পেঁয়াজ তেলে ছেড়ে দেব।
লবণ দিয়ে কষালে তাড়াতাড়ি গলে যায়, তাই একটু লবণ দিয়ে দিলাম।
সব জমা হয়ে যাবে, সব হয়ে যাবে।
পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিয়েছি, এবার রসুন দেব, আদা জিরে বাটা দেব, দেবো, সবশেষে দেবো টমেটো কুচি। মশলাটা এবার একটু জল দিয়ে কষে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার কাঁকড়া আর আলু দিয়ে আর একটু কষে নেব। চুই ঝালগুলো দিয়ে দেব। কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। আমার তো দেখে মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে এই রেসিপি। দাদু তো এখনো আসলো না, মনে হয় আজ আর আসবে না, তাহলে আর কি করা যাবে। বন্ধুরা, আমি আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।